নতুন সরকার গঠন ও শেখ হাসিনার বিদায় নিয়ে সেনাপ্রধান যা বললেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, শেখ হাসিনার পদত্যাগের পর সব দলের সাথে আলোচনা করে তার একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সরকারের মাধ্যমেই দেশ পরিচালনা করা হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, প্রধান প্রধান দলের নেতারা উপস্থিত ছিলেন, আমরা সুন্দর আলোচনা করেছি। এই আলোচনা ফলশ্রুত হবে বলে মনে করছি। সুন্দর একটা অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এখন একটা অন্তর্বর্তী সরকার গঠন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। বিকেল 4টার দিকে এক ব্রিফিং এ বলেছিলেন তিনি। তিনি জানান, তিনি সব দলের নেতৃবৃন্দকে আমন্ত্রণ করেছিলেন এবং তাদের সাথে সুন্দর আলোচনা হয়েছে। সেখানে তার একটি অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নিয়েছেন। একটা অন্তর্বর্তী সরকার গঠন করব এবং ওই সরকারের মাধ্যমে এদেশের সব কার্যকলাপ চলবে। আমরা এখন রাষ্ট্রপতির কাছে যাব, ওনার সাথে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনা করব। সব হত্যা ও অন্যায়ের বিচার অঙ্গীকার করে সেনাপ্রধান সবাইকে সেনাবাহিনীর প্রতি আস্থা রাখার অনুরোধ করেন। আমি সব দায়িত্ব নিচ্ছি, আপনাদের জানমাল, এবং আমি কথা দিচ্ছি আশাহত হবেন না। আপনাদের যত দাবি আছে সেগুলো পূরণ করব এবং দেশের শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন। এই ছিল আমাদের নতুন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য।